হ্যালো ফ্রেন্ড, কে কে আছো আমার লাইভ হলো নেটওয়ার্কের প্রবলেমের জন্য কে কে আছো লাইভে জয়েন্ট করো। যারা যারা বন্ধু আছো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। কে কে আছো প্লিজ লাইভে জয়েন করো। নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটা কেটে গেল, ফের চালু করলাম। রাহুল বলো, আমার লাইভটা কেটে গেল গো নেটওয়ার্কের প্রবলেমের জন্য, সেই জন্য আবার ফের চালু করলাম। বলো, তোমার খাওয়া কমপ্লিট হয়েছে? বলো, তোমার ডিনার কমপ্লিট হয়েছে একটু বলো। হুম, হয়েছে বুঝলাম। আচ্ছা, তুমি কি এর আগে আমার লাইভে এসেছিলে না আজকে ফার্স্ট বলো তো? রাহুল নামে আইডি এসেছিল, কিন্তু এই যে মা কালীর পিকচার এটা ছিল না, প্রোফাইল পিকচার এটা কিন্তু ছিল না। তুমি কি এর আগেও এসেছিলে আমার লাইভে না আজকে ফার্স্ট একটু বলো? আগে এসেছিলাম, কিন্তু এই কালীর মানে ফটোটা কি চেঞ্জ করেছো বলো? তাই তো বলছি রাহুল আইডি এসেছিল, কিন্তু এই ফটোটা মনে হচ্ছে চেঞ্জ করেছো কি বলো? হুম, চেঞ্জ করেছি, ওই জন্যই বুঝতে পারিনি। রাহুল নামটা বুঝতে পারছি, কিন্তু আইডি ছিল না, সেই জন্য বুঝতে পারিনি।
ছবিটা কিন্তু খুব সুন্দর, ঠাকুরের যে ছবিটা আছে খুব সুন্দর ছবিটা। যে কখন ঘুমাবে বলো? আর কে কে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্টে কথা বলো। যে যে বন্ধুরা আছো তোমরা কমেন্টে কথা বলো। তুমিও সুন্দর, একদম সুন্দর নয় গো, একদম সুন্দর নয়। আজকে আমি জানো তো একটা লাইভ, মানে কি বলো তো, ট্রাই করছিলাম ভিডিও কল লাইভ, ঠিক আছে, যাই হোক হয়েছে, অনেক কষ্টের ফলে সাকসেসফুল হয়েছে। মানে ওখানে কি বলতো, তোমাকেও নিয়ে আমি লাইভ করতে পারবো, বাট যে বন্ধুরা আমার সাথে কথা বলতে চাইবে ভিডিও কল, যেমন ধরো হোয়াটসঅ্যাপে ভিডিও কল হয়, ওই লাইভেও কিন্তু সেরকম সেম দশজনকে নিয়ে আমি ভিডিও কল লাইভ করতে পারবো। মানে ওটা হচ্ছিল না, অনেক কষ্টের ফলে সেটিংটা ঠিক করলাম, কখন থেকে ঠিক করে করে ফোনটাই দেখলাম পারলাম। মানে তুমিও ধরো দেখতে পাবে আমায়, আমিও তোমায় দেখতে পাবো, বাট আর যে ফ্রেন্ডরা থাকবে তারাও দেখতে পাবে। কারণ অনেক দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছে আমার লাইফে তাদেরকে নেওয়ার জন্য, যে জন্য আমি আজ কদিন ধরে খাটছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আজকে যাই হোক ঠিক হয়েছে। ও তাহলে তো ভালো হয়। হ্যাঁ গো, ওই লাইভটা আমি মানে সব দশজনকে নিয়ে করতে পারবো, বাট আবার একজনকে নামিয়ে আরেকজনকে নিতে পারবো। ওরকম করে মানে এক লাখ দেড় লাখ মানুষকে আমি অ্যাড করাতে পারবো, মানে যে আসতে চাইবে। কিন্তু টোটাল আমরা দশজন একসাথে লাইভ করতে পারবো। টোটাল দশজন মিলে একসাথে আমরা লাইভে কথা বলতে পারবো। আর দশজন দশজনকে দেখতে পাবো, সেম হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মতো। কারণ আর একটা দিদি ভাই বারবার রিকোয়েস্ট করেছিল, সে দিদি ভাই আজকে যাই লাইভে আছো, জানি না কে আছো, তোমরা একটু কমেন্ট করো। ওসবের থেকে হোয়াটসঅ্যাপই ভালো, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো সব জায়গায় দেওয়া চলে না বলো। এখানে আমি নাম্বার দেবো কিন্তু অল পাবলিক হয়ে যাবে, কিন্তু ওটাতে তো নাম্বার পাবে না, ওটা জিমেলের মাধ্যমে। ওটা তোমার নাম্বার পাবে না আমার নাম্বার পাবে। ওটা জিমেল আইডি থেকে যেভাবে যে তুমি আমাকে কমেন্ট করছ এভাবেই মানে কমেন্ট করলে আমি একটা লিঙ্ক দেবো, সেটা টাচ করলেই তুমি আসতে পারবে। সেটা এই যে যেমন কমেন্ট করছ, ওখানে আমি একটা লিঙ্ক পোস্ট করে দেবো চ্যানেলের, সেটা টাচ করলেই তোমরা আমার লাইভে উঠতে পারবে।
যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত্রি হয়ে গেছে, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। এইটুকু বলার জন্য এলাম যে যারা ভিডিও কল লাইভে কথা বলতে চাও আমার ভাই বোনেরা, ঠিক আছে, তোমরা অবশ্যই আমার এই লাইভে জয়েন্ট হতে পারো, ওখান থেকে আমি তোমাদেরকে অ্যাড করিয়ে নিতে পারবো। এটা বলার জন্য আমি বিশেষ করে লাইভে এলাম। আর বাকি বন্ধুরা যারা আছো তারা তো কথাই বলছো না, ঠিক আছে, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। রাহুল, তোমাকে গুড নাইট, ভালো থেকো, পরে কথা হবে, ঠিক আছে। আমি এবার যেদিন লাইভ করব সেদিন কথা হবে। আমি আজকে বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে। অভিষেক কুমার, আপ কাহা সে হো? এত তাড়াতাড়ি? হ্যাঁ গো, রাত হয়েছে, বারোটা বাজতে যায় প্রায়, বারোটা বাজেনি এখন, দেরি আছে, কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে গো। ক্যা ভাবি রাহুল যাদব? ওই ভিডিও কল লাইভের কথা বলছিলাম গো, ভিডিও কল লাইভের কথা বলছিলাম। প্লিজ রাহুল, মানে রাহুল যাদব, লাইক ডান করো। অভিষেক কুমার, একটা করে লাইক করে দাও। আর আজকে আমি অনেক রাত্রি হয়ে গেছে, লাইভে থাকবো না, পরে সবার সাথে কথা হবে। আর রাহুল, তুমি কখন ঘুমাবে বলো? কখন ঘুমাবে বলো? नहीं করেঙ্গা লাইভ, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। হৃদয়, খুব সুন্দর নাম। হাই বৌদি, বলো কেমন আছো হৃদয়? রাহুল একটু পর ঘুমাবে। রাহুল যাদব, ওকে। কেন বললে যে লাইক করবে না? আমি যে বললাম লাইক করতে হবে না, ঠিক আছে, লাইকটা এতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, তোমরা যে কথা বলছো এটাই যথেষ্ট। কিন্তু সবাই বলে লাইক লাইক লাইক, প্রত্যেকটা মানে ভিডিওই প্রত্যেকটা কথাতে লাইক বলে। আমি বলি বাট একটু পরে পরে বলি, ঠিক আছে, তোমাদের ইচ্ছে হলে করো। আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন বৌদি? ভালো আছি গো। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আপ হামসে বাত নাহি করতা হো? আমি তো হিন্দি জানি না রাহুল যাদব, আমি হিন্দি জানি না গো।
তাহলে কি করে তোমার সাথে কথা বলবো? আমি বুঝতে পারি হিন্দি, বাট বলতে পারি না। আমি বুঝতে পারি কিন্তু হিন্দি বলতে পারি না। তোমরা যারা লাইক করছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর শুধু রাহুল, আমাকে একটু হিন্দি শিখিয়ে দেবে বলো? শুধু রাহুল কাহা চলা গেয়া থা? উম, কোথাও যাইনি গো, আমি আবার নিজের মতো করে। হুম, আচ্ছা বুঝলাম। যারা লাইক করছো ফ্রেন্ড, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা লাইক করার জন্য। কারণ শুধু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তোমাদেরকে অনেক ভালোবাসা জানালাম। রাহুল যাদব, খানা খা লিয়া? হ্যাঁ গো, খাওয়া হয়েছে। উম, বাজে কমেন্ট করো না, যে বন্ধুরা আছো প্লিজ বাজে কমেন্ট করো না, ঠিক আছে? বাজে কমেন্ট করলে কথা বলবো না। ইয়েস, খানা হো গেয়া। আমি হিন্দি জানি না, কেউ কথা শুনে হাসবে না কিন্তু। আর শুধু রাহুল, তোমাকে বলছি, তুমি আমার কথা শুনে হাসো না, কারণ আমি হিন্দিই জানি না। কেয়া, এবারে কিভাবে বুঝাবো বলো, আমি হিন্দি জানি না। খানা হো গেয়া। আমি কিন্তু হিন্দি জানি না, হাসবে না, আমার নিজের কথা শুনে নিজেরই হাসি পাচ্ছে। রাহুল যাদব, তুমি কি বুঝতে পেরেছো আমার কথা বলো? ক্যা খাও? রুটি আর সবজি। জি। ইয়েস, আচ্ছা, মানে তুমি একটু একটু বুঝতে পেরেছো। থোড়া থোড়া। না না, আরে হিন্দি বলবো না গো, মানে আমি তো জানি না, আবার ভুল ভালো মানে বলে দেবো। আর যে যারা আছো তোমরা একটু লাইক করো, কথা বলো, নাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমি ভুলভাল। থোড়া থোড়া, হুম, থোড়া থোড়া। আমি আবার হিন্দি জানি না, কি বলতে কি বলে দেবো। থোড়া থোড়া সমঝ গিয়া। आप अच्छा बोलती हो हिंदी? नहीं जानता। हिंदी में बात नहीं जानता। হাসবে না, ভুল বললিয়ে জি। আমি কিন্তু একদমই জানি না হিন্দি, ঠিক আছে? মানে যারা হিন্দি কথা জানো তারা তো শুনবে নতুন করে আমার কথা, তারা হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
আরে উম, যারা যারা আছে প্লিজ তোমরা একটু কথা বলো, না হলে সত্যি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি আমি। और हिंदी में बात करना नहीं आता है हमको। हिंदी में बात करना नहीं आता है हमको। समझ गया, मैं बंगाली हूँ। मैं बंगाली हूँ। কেউ বন্ধু আছো আমাকে একটু, মানে যারা বাংলা প্লাস হিন্দি জানো, কেউ বন্ধু আছো আমাকে একটু হিন্দি শিখিয়ে দেবে? বলো, এখানে কোনো ভাই বা বোন যেই থাকো না কেন, কেউ কি আছো হিন্দি একটু শিখিয়ে দেবে? বড্ড প্রবলেম। হিন্দিতে সবাই কমেন্ট করলে, কথা বললে আমি অ্যান্সার দিতে পারছি না। ইয়েস। দীপঙ্কর দিদি দুই দিন কোথায় ছিলে? ভাই আমি বাড়িতেই ছিলাম, আর একদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম ভাই, ঠিক আছে। আর তারপরে তো একদিন লাইভ করছিলাম, কই আসোনি তো লাইভে। ভালো আছো দিদি? হ্যাঁ ভাই ভালো আছি। ওই তো পরশু দিন গিয়েছিলাম, সেলাই কাটিয়ে নিয়ে এলাম, এখন ভালো আছি। আপকা এয়ার এজ কা হুয়া? আমার twenty seven, twenty seven twenty eight এরকম, twenty seven twenty eight. Rahul Yadav, wow. আমি আবার হিন্দি জানি না। দীপঙ্কর ভাই বলো, তুমি আসছিলে না কেন? আমি তো কালকে লাইভে এসেছিলাম ভাই, তুমি কালকে আসোনি কেন? মেরা ফি টোয়েন্টি এইট, তাই? আচ্ছা বুঝলাম। সেম সেম এজ। কাসম। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারি, আমি হিন্দি বুঝতে পারি, কিন্তু বলতে পারি না গো। হিন্দির প্রত্যেকটা হিন্দি কথা বুঝতে পারি, বাট বলতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। আর দীপঙ্কর ভাই তুমি কি আছো? শুধু রাহুল আইডি তোমাকে বলছি, তুমি কি আছো? তাহলে একটু কথা বলো। আর রাহুল যাদব, তোমার বাড়ি কোথায় বলো? রাহুল যাদব তোমার বাড়ি কোথায় বলো? আচ্ছা বলতি হুঁ। আমি হিন্দি জানি না।
हिंदी में बात थोड़ा थोड़ा करती हूँ। শিখে যাবো, চেষ্টা করলে শিখে যাব, কিন্তু আমাদের এখানে তো কেউ হিন্দি কথা বলে না। এই দীপঙ্কর ভাই, তুমি কি করছো বলো? পুজো করেছো দিদি? হ্যাঁ, মনসা পুজো ছিল তো ভাই। স্বপন ভাই হাই। স্বপন ভাই কেমন আছো বলো? তুমি এর আগে আমার সাথে লাইভে কথা বলেছো, কেমন আছো বলো? দীপঙ্কর ভাই লাইক করো, স্বপন ভাই লাইক করো। রাহুল যাদব, আপনি হিন্দিতে খুব ভালো কথা বলেন। তুমি বাংলা জানো, তারপরও কেন আমাকে হিন্দি বলাচ্ছিলে বলো? আমি তো ভুলভাল বলছিলাম। তুমি তো বাংলা কথা বলতে পারো, তাহলে কেন আমাকে হিন্দি বলাচ্ছিলে বলো? আমি তো হিন্দি জানিই না, খালি আমি তোমার জন্য চেষ্টা করেছিলাম বলার, যে তুমি এতবার ধরে কমেন্ট করছো হিন্দিতে, কিন্তু আমি তোমাকে কোনো উত্তর দিতে পারছি না, সেই জন্য ভুল হোক যাই হোক আমি চেষ্টা করছিলাম বলার। এই তুমি বাংলা জানো, এর আগেও তুমি বাংলায় কথা বলছিলে। রাহুল, এর আগেও তুমি বাংলায় কথা বলছিলে। এই যে কি সুন্দর লিখেছো বলো, বাংলা জানো তো তুমি, মানে হিন্দিতে আহ অনুবাদ করে বাংলায় লিখো, তাই না? এর আগে বলেছিলে। আর স্বপন ভাই কোথায় গেলে বলো? দীপঙ্কর ভাই বলো, তুমি কোন পুজোর কথা বললে ভাই? মনসা পুজোর কথা বললে বলো? দীপঙ্কর ভাই, আজকে যে মনসা পুজো সেটার কথা বললে? জি রাহুল যাদব জি। हमको बांग्ला नहीं आता है, हम अनुवाद करता है भाभी हिंदी को बांग्ला में। হ্যাঁ, তুমি এর আগে বলেছো, তুমি এর আগে বলেছিলে এই কথাটা রাহুল, আমার মনে আছে। মে ইয়াদ রাখতা হুঁ। এই হাসবে না কিন্তু, যারা আছো এখানে হাসবে না কিন্তু, প্লিজ। যে আমার ভাই বোনরা আছো আমার হিন্দি শুনে হাসবে না, প্রমিস।
আমি মানে একটু একটু হিন্দি, একটু একটু বাংলা মিশিয়ে বলছি আর কি। ঠিক আছে, বুঝলাম প্রমিস, আমি এটা একদম মিথ্যা ভাবছি না রাহুল যাদব। তুমি আমার লাইভে আসো, তোমাকে অনেক অনেক thank you. ঠিক আছে, আজকে আমি বেরিয়ে গেলাম, সবাইকে গুড নাইট জানাচ্ছি। আর তো কেউ কথা বলছো না, কথা বললে হয়তো থাকতাম, বাট লাইভে কেউ কথা বলছো না আজকে। অনেকটা রাত্রি হয়ে গেছে, সেই কারণে হয়তো কেউ কথা বলছো না। আজকে আমি বেরিয়ে যাচ্ছি, পরে লাইভে আসব, কথা হবে। সবাইকে গুড নাইট। খানা খাওয়া হয়েছে দিদি? তুমিও কি আবার হিন্দি কথা বলতে ধরেছো? ভাই, আমি হিন্দি বুঝতে পারি কিন্তু বলতে পারি না। হ্যাঁ, আমার খানা খাওয়া হয়ে গেছে ভাই। তুমি তুমি আমাকে একটু হিন্দি শিখিয়ে দেবে ভাই, ঠিক আছে? দীপঙ্কর ভাই, তুমি আমাদের বাড়িতে আসবে, ঠিক আছে? যখন আসবে, ঠিক আছে, তুমি কিন্তু আমাকে একটু হিন্দি শিখিয়ে দেবে। রাহুল যাদব, আমি এখন ঘুমাতে চাই না স্যার। আচ্ছা, জেগে থাকো তাহলে সারা রাত, সারা রাত জেগে থাকো, ঘুমাবে না তো। হুম, হ্যাঁ, বুঝলাম রাহুল, কিন্তু আমি ঘুমিয়ে পড়ছি। সবাইকে গুড নাইট। হ্যাঁ শোনা, হ্যাঁ, ঠিক আছে, পরে কথা হবে। আমি আজকে বেরিয়ে গেলাম। দীপঙ্কর ভাই, তোমাকে গুড নাইট। হিন্দি আমি পারি, তুমি তো পারবেই, তুমি তো পারবেই ভাই, তোমরা বাইরে আর ঘোরো, ঠিক আছে, তোমরা তো হিন্দি পারবেই। তোমরা হিন্দি মুভি দেখো, তোমরা বাইরে ঘোরো, ঠিক আছে, তোমরা হিন্দি পারবে না? আমাকে পরে হিন্দি শিখিয়ে দেবে ভাই, হ্যাঁ। আমি তো পারি না, বুঝতে পারি কিন্তু বলতে পারি না, মানে কেমন লাগে বলতে গেলে যদি ভুলভাল বলে দিই কিছু, সেই জন্য। ঠিক আছে ভাই, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, একটা লাইক ডান করে দাও। আর পরে কালকে লাইভে আসব, কালকে তোমার সাথে ভাই কথা হবে। হ্যাঁ, আজকে অনেক রাত্রি হয়ে গেছে, বেরিয়ে গেলাম।